Kishoreganj এর ঐতিহ্যবাহী পাগলা মসজিদের ১৩টি লোহার দানবাক্স ৪ মাস ১৭ দিন পর খোলা হলো, আর সেখান থেকে পাওয়া গেছে ৩২ বস্তা টাকা। এখন চলছে টাকার হিসাব নিকাশ। শনিবার ৩০ আগস্ট সকালে জেলা প্রশাসক ও মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান এবং পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে দানবাক্সগুলো খোলা হয়। এ সময় বিপুল সংখ্যক সেনা, পুলিশ ও আনসার সদস্য মোতায়েন ছিলেন। ৩২ বস্তায় ভরে মসজিদের দোতলায় নেওয়া হয় এসব টাকা। শুধু নগদ টাকা নয়, দানবাক্সে পাওয়া গেছে স্বর্ণ, রূপার অলংকার আর বিদেশি মুদ্রাও।
আজকে আমরা ১৩টি ট্রাঙ্ক সিন্দুক খুলেছি এবং আমাদের ৩২ বস্তা আমরা অর্থ এবং অন্যান্য জিনিস পেয়েছি, যেটা ইতোমধ্যে গোনার কার্যক্রম শুরু হয়েছে। আজকে আমাদের এই কাজে সহযোগিতা করছে জামিয়া আহমেদিয়া সুনিয়া মাদ্রাসার ৩৪০ জন শিক্ষার্থী এবং এই কাজটি আমাদের দিনব্যাপী চলবে। আপনারা জানেন যে প্রায় ৪ মাস ১৮ দিন পরে আমরা এটা খুলতে পেরেছি। জানেন যে বিগত দিনে আমাদের এইচএসসি পরীক্ষা সহ অন্যান্য কাজের জন্য আমরা ৩ মাস পরে যে একটা খোলার যে আমাদের ব্যবস্থা থাকে, এবার একটু এই কারণে দেরি হয়েছে। আমাদের এই যে টাকাগুলো পেয়েছি, মূলত আমরা আমাদের Kishoreganj এ যারা জটিল দুরারোগ্য রোগে আক্রান্ত আছেন তাদের চিকিৎসার জন্য এর একটি লভ্যাংশ ব্যয় হয়। এছাড়া আমাদের এই মসজিদটি পরিচালনার জন্য যে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের বেতন এবং ভাতার জন্য ব্যয় হয়, আনসার সদস্যদের জন্য কিছু ব্যয় হয়। এছাড়া আমাদের যে মাদ্রাসাটি আছে সেই মাদ্রাসাটি পরিচালনার জন্য একটি অর্থ ব্যয় হয়। এবং এবছরে আমরা আজকে পর্যন্ত যে ব্যাংক স্থিতিটি আছে, যেটা আপনারা প্রতিবারই আমাদের কাছে জানতে চান, আমাদের ব্যাংক স্থিতি আছে ৯১ কোটি টাকার মতো। এবং আজকে আমরা আশা করছি যে বিগত দিনের থেকে এবার আরও বেশি সংখ্যক টাকা জমা হবে।
মসজিদের দোতলার মেঝেতে এখন এক বিরাট আয়োজন। প্রায় ৪৫০ মানুষ টাকাগুলো গণনায় ব্যস্ত। তাদের সঙ্গে আছেন মাদ্রাসার ছাত্র, শিক্ষক এবং রূপালী ব্যাংকের কর্মকর্তারা। আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তায় এই গণনা চলবে দিনভর। সন্ধ্যায় জানা যাবে মোট অর্থের পরিমাণ। জনশ্রুতি আছে, প্রায় ২৫০ বছর আগে এক আধ্যাত্মিক সাধক খরস্রোতা নরসুন্দা নদীতে মাদুর পেতে ভেসে এসে এখানে অবস্থান নেন। তার মৃত্যুর পর সমাধির পাশে গড়ে ওঠে এই মসজিদ, যা পরে পরিচিতি পায় পাগলা মসজিদ নামে। আজ সেই মসজিদের দানবাক্স খোলাকে ঘিরে তৈরি হয় এক অনন্য আবহ।
প্রতিবারের মতো এবারও আমরা কাজ করেছি। আপনারা দেখছেন সকাল থেকে আপনারাও আছেন, আমরাও আছি এবং আমি ডিসি মহোদয় আছেন, আমি আছি, পুলিশ সুপার এবং আমাদের অতিরিক্ত পুলিশ সুপার আছেন এবং থানার সকল ওসি সাহেব থেকে শুরু করে এখানে পর্যাপ্ত আমাদের যে সেট আপ আছে এবং নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থায় বিরাজমান আছে প্রতিবারের মতো। এবং একেবারে গুনা থেকে শুরু করে লাস্ট ব্যাংকে যে যাওয়া পর্যন্ত ওভারঅল পুরো পিরিয়ডটা আমাদের সারাদিন এভাবে পর্যায় নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিদ্যমান থাকবে। এবং এই বিষয়ে আমাদের পুলিশ, তারপরে আর্মি ইউনিট, আনসার ইউনিট সকলে একযোগে কাজ করে যাচ্ছে।